ফেসবুকের এই বেস্ট প্রাকটিস অপশনের কাজ কি, এটি কিভাবে করবেন আমি আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর আপনারা যে ভিডিও আপলোড করেছেন সেখানেই কিন্তু এই অপশনটি দেখতে পাবেন। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, সেখানে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস দেখতে পাচ্ছি, সেটাতে ট্যাপ করব। তারপর টোটাল ইনসাইটস দেখতে পাচ্ছি, সেটাতে ট্যাপ করব। টোটাল ইনসাইটে ট্যাপ করার পর নিচের দিকে স্ক্রল করে আসবো। আসার পর এখানে অপশন দেখতে পাচ্ছি বেস্ট প্রাকটিস, বেস্ট প্রাকটিস অপশনটি দেখতে পাচ্ছি। এইটির কাজ কি, এটি কিভাবে করে সেটি আমি আজকে দেখাবো। তো আমার এখানে ক্রাইটেরিয়া হচ্ছে 9টা, 5টা ফিল আপ হয়েছে। তো সি অলে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে কি কি ফিল আপ করছি 9টার মধ্যে সেগুলো দেখছি। Write description for your video, ভিডিওতে ডেসক্রিপশন লিখেছি, হ্যাশট্যাগ ইউজ করেছি, 720 পিক্সেলের ভিডিও এবং 3 মিনিটের লং, এবং এটার হচ্ছে রেশিওটা ঠিক মতো দিয়েছি। অর্থাৎ আমার 5টা ক্রাইটেরিয়া পূরণ হয়েছে, আরও 4টা পূরণ করতে হবে। 9টার মধ্যে 5টা হয়েছে দেখতেই পাচ্ছি। তারপর আমাকে যে 4টা বাকি রয়েছে সে 4টা হচ্ছে শেয়ার your video. তো আমাকে ভিডিও শেয়ার করতে হবে স্টোরিতে, তো শেয়ার করে দিলাম। শেয়ার করে দিচ্ছি। দেওয়ার পর আমি ব্যাকে চলে আসলাম। এখন আমি স্লাইড করব। স্লাইড করে এখানে share your video to a group, এই গ্রুপে শেয়ার করব। গ্রুপে শেয়ার করতে আমি হচ্ছে ট্যাপ করে দিলাম। তারপর অনেকগুলো গ্রুপ দেখতে পাচ্ছি, তার মধ্যে যে কোনো একটা গ্রুপ আমি সিলেক্ট করতে পারবো। তো একটা গ্রুপে আমি সিলেক্ট করলাম। করার পর হচ্ছে আমি পোস্ট করে দিব। পোস্ট করে দিয়ে আমি আবার টোটাল ইনসাইটে যাব ভিডিওটির। যাওয়ার পর আমার কিন্তু হচ্ছে এখন কয়টা ক্রাইটেরিয়া ছিল, 9টার মধ্যে 5টা, সেখানে 6টা হয়ে গেল। এখনো আমার হচ্ছে 3টা বাকি রয়েছে। তো এখানে 3টা কমেন্টের রিপ্লাই দিতে হবে, সেটাতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর নিচের দিকে আসছি, এখানে 3জন কমেন্ট করেছে, সেটার আমি রিপ্লাই দিব। দেওয়ার পর আমার 9টা ক্রাইটেরিয়ায় পূরণ হবে। তো আমি রিপ্লাই দিচ্ছি কমেন্টের। তো এভাবে আপনারা যখন বেস্ট প্রাকটিস করবেন তখন এঙ্গেজমেন্ট রিচ ভালো আসবে। তো আমি বেস্ট প্রাকটিস করলাম। তো হচ্ছে এখন বেস্ট প্রাকটিস অপশানে চলে এসে আমার যেগুলো বাকি ছিল সবগুলো দেখাচ্ছে, সবগুলোতে সবুজ টিকমার্ক দেখাচ্ছে। গ্রুপে শেয়ার ছিল না, গ্রুপটাতে দেখাচ্ছে সবুজ টিকমার্ক। তো আমার 7 out of 9 best practice use, মানে 9টার মধ্যে 7টা বেস্ট প্রাকটিস ইউজ হয়েছে, আরও 2টা বাকি রয়েছে। এই দুইটা হচ্ছে share your video in your story, সেটা অ্যাড ক্লোজ ক্যাপশন, মানে ক্লোজ ক্যাপশন দিয়ে ভিডিওটা স্টোরিতে শেয়ার করতে হবে, 2টা বাকি রয়েছে। তো সেই দুটো আমি দেখালাম না, আপনারা দেখে নেবেন, আপনারা সবগুলো আর কি পূরণ করে নেবেন। এখান থেকে আমি ক্রিয়েট ভিডিও তৈরি করতে পারি, কিন্তু আমি যে ভিডিওতে আমি সবগুলো ক্রাইটেরিয়া পূরণ করেছি সেটা আমি দেখাবো। একটা ভিডিও ওপেন করে নিলাম, সেখানে see insights and ads option দেখতে পাচ্ছি, সেটাতে আমি ট্যাপ করে দিলাম। তারপর টোটাল ইনসাইটস অপশানে ট্যাপ করে দিলাম। টোটাল ইনসাইট অপশানে ট্যাপ করে দেওয়ার পর আমি নিচের দিকে স্ক্রল করে চলে আসলাম।
আসার পর এখানে বেস্ট প্রাকটিস অপশন দেখতে পাচ্ছি। এখানে 8 out of 8 best practice use, 8টার মধ্যে 8টাই পূরণ করেছি এবং এখানে পুরো ঘরটা নীল রঙের হয়ে গেছে। এবং আপনি যদি সবগুলো পূরণ করেন, সি অলে গেলাম, যাওয়ার পর সি অলে আমি 8টা যে পূরণ করেছি, কি কি ছিল, রিল স্টোরিতে শেয়ার করেছি, তারপর গ্রুপে শেয়ার করেছি, ক্যাপশন লিখেছি, হ্যাশট্যাগ ইউজ করেছি, এডিট টুল ব্যবহার করেছি, ভিডিওটা মিউট ছিল না, ভয়েস ব্যবহার করেছি, এভাবে 8টা অপশান ব্যবহার করেছি। তারপরে 720 পিক্সেলের ছিল, তো 8টা বেস্ট প্র্যাকটিস করেছি। এই ভিডিওটাতে সব টুলস আমি ব্যবহার করেছি। এখান থেকে ক্রিয়েট রিল তৈরি করতে পারবো। তৈরি করার পর আমি হচ্ছে দেখাচ্ছি কিভাবে তৈরি করব। তো আমি ক্রিয়েট রিল অপশানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমি হচ্ছে গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে হচ্ছে আমি এখানে প্রয়োজন মতো ক্যাপশন দিব, তারপরে অডিও অ্যাড করতে চাইলে অডিও অ্যাড করতে পারবো, ভয়েস সব কিছু দিয়ে আসলে আমরা যেভাবে রিলস আপলোড করি সেভাবেই নেক্সট করলে আমাদের রিলস আপলোড হয়ে যাবে। এভাবে আমরা বেস্ট প্র্যাকটিস করব। ধন্যবাদ।